তুমি কি মোবাইল সম্পর্কে কিছু বুঝো বুঝলে লাস্ট বারের মতো এজালা কলটা ডুহাই দাও আমি কি অন্য এটা হচ্ছি এজালা কো কে মারে কা মোবাইল সম্পর্কে বেশি একটা কিছু বুঝি না কিন্তু আইনের লগে যেটা হচ্ছে এটা বেরা হল হচ্ছে আমি যদি অন্য জায়গা থাকতাম এলা তো রিস্টো কইরা আরতাম আচ্ছা মোবাইল সম্পর্কে কিছু বুঝো না দে কারা বুঝো অন্য জায়গায় আমি বাবা তুই কলটা ধর তোর বেড টেন দে কলটা ধরাইছ না ওখানে তুমি তো শিক্ষিত দে সে বেডিয়া কথা কয়

চাকরি ডাকা ডাকা গেন্ডা কথা ডাকো গেন্ডা গেন্ডা হ্যাঁ শোন শোন কল রিসিভ প্লিজ হ্যাঁ বেটি ডা রাত দুটো কথা কও বেই তো বেলা আজকে লাগিয়া আর আমার গেন্ডা লগে কথা কয় ফাইলা না চাচা এই মহিলা না বিদেশি মহিলা ইংরেজি জানা মারাত ভাবে পা তাও আমি দেখতাছি আমি তো হাইরা যাওয়ার পোলা না আর কঠিন কঠিন ইংরেজি কে আরেকটা আমার কল দেন পরে একটু ভালো হইলো কইবা যাতে গেন্ডাতে মোবাইল না দে গেন্ডা লগে আমার বিরাট কথা আছে

দিস বেডি বেডি হাই লেভেল এ ডেঙ্গে কল নেই দোরেগা কা কি হয়েছে কান্দা শুন কে আমার গেন্দের আৰে হেসি কোন বেড়ি জানে ওর গেন্দাটা নিছে গা চা ছন বারবার চাস কল দিচ্ছে নট ইসি চা শাৎ ছন